আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য গুজরাটি ডিজাইনের সুন্দর একটি থ্রি পিস নিয়ে আসছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা। জামার গলার ডিজাইনটি এভাবে করা হয়েছে। মার্শাল্লাহ, কাজের ফিনিশিং অসম্ভব সুন্দর। বাসন্তী কালার কাপড়ের উপরে এই কাজটি করা হয়েছে এবং মাঝখানে ডলার বসানো আছে। এইভাবে গলার ডিজাইনটি করা এবং মাঝখানে ছিটানো এভাবে ডিজাইন করা হয়েছে। জামাটা লম্বা হবে 47 থেকে 48 ইঞ্চি এবং হাতাটাও লম্বা হবে। এই ড্রেসটি বয়েল কাপড়ের উপর করা, কালার উঠবে না, কালার গ্যারান্টি। এই তো এভাবে সম্পূর্ণ জামাতে ছিটানো কাজ এবং ডলার দেওয়া আছে। এখন আমি জামাটার নিচের প্যানেল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের প্যানেল। নিচের প্যানেল এভাবে মোটা করে ডিজাইনটি করা হয়েছে। মার্শাল্লাহ, কাজের ফিনিশিং অসম্ভব সুন্দর। এখন আমি জামাটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটাও লম্বা হবে। এই তো এভাবে হাতার ডিজাইনটি করা হয়েছে লম্বা লম্বি। এটা হচ্ছে হাতার ডিজাইন, ডলার বসানো আছে হাতাতে। দুটো হাতাতে এভাবে লম্বা লম্বি ডিজাইনটি পড়বে। এই ড্রেসগুলো বানিয়ে পরলে অনেক ভালো লাগে। এই ড্রেসটির ব্যাক পার্টেও কাজ আছে। ব্যাক পার্টের ডিজাইনটি আমি এখন দেখিয়ে দিব। পিঠের মধ্যে এই ডিজাইনটি পড়বে। এখন আমি জামাটার প্যান্টের কাপড় দেখিয়ে দেব। প্যান্টের কাপড়েও 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং প্যান্টের দুই প্যানেলে এভাবে সুন্দর করে ডিজাইন এবং ডলার বসানো আছে। সুতার কালারের সাথে ম্যাচিং করে প্যান্টের কাপড়টি দেওয়া হয়েছে এবং ওড়না এই কালারটি হবে। প্যান্টে আপনার বাসন্তী কালার সুতা দিয়ে কাজটি করা এবং ডলার বসানো আছে। এখন আমি এই ড্রেসটার ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা লম্বা হবে 5 হাত। ওড়নার দুই পাশের প্যানেলে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে এবং মাঝখানে ছিটানো কাজ আছে এবং ডলার বসানো আছে। মাশাআল্লাহ, ড্রেসটি অনেক সুন্দর। ভালো লাগলে ড্রেসটি নিয়ে ফেলবেন। আর আপনাদের কাছে এই ড্রেসটির ডিজাইনটি কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই ড্রেসটি নেওয়ার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি কোনো কারণে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।